এই প্রথমবার দার্জিলিং জেলার মানুষ পেতে চলেছে ব্যাটারি চালিত মোটোরাইজ ট্রাইসাইকেল, হুইলচেয়ার ও কানের মেশিন। আগামী 18 তারিখে বুধবার নকশালবাড়ি ইউনাইটেড ক্লাবে এই সরঞ্জাম দেওয়া হবে বলে জানান উদ্যোক্তা সমাজকর্মী বাপন দাস। বিধাননগর ওয়েলফেয়ার বাপন দাস বলেন, আগামী মাসের 7 তারিখ ও গত বছর 19 ও 20 ডিসেম্বর যাদের শনাক্ত করা হয়েছে তাদের দেওয়া হবে এই সরঞ্জাম। সঙ্গে সরকারি কুপন ও আধার কার্ড আনতে হবে। ইউনাইটেড ক্লাবের কর্মকর্তা ধর্মেন্দ্র পাঠক বলেন, এত সরঞ্জাম দেওয়া হবে এই প্রথমবার। 290টি সরঞ্জাম দেওয়া সম্পূর্ণ বিনামূল্যে ভারত সরকারের তা অলিম্কো থেকে দেওয়া হচ্ছে। আজ থেকেই বিশেষ চাহিদার মানুষের করছে খবর দিতে শুরু করেছে Bagdogra Smile Group, Kharibari Down Welfare ও নকশালবাড়ি সংকল্প সোসাইটি। শিলিগুড়ি মহকুমার প্রতি ব্লক ও শহর উপকৃত হবে।
মানুষের জন্য নকশালবাড়ি ব্লক, মাটিগাড়া, খড়িবাড়ি এবং ফাঁসিদেওয়া ব্লকের জন্য এই প্রথমবার ব্যাটারি চালিত গাড়ি পাচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষরা। আগামী 18 তারিখ মনে রাখবেন, যারা শনাক্তকরণ শিবিরে এসেছিল নকশালবাড়ি বিধাননগরে, তাদেরকেই দেওয়া হবে এই সামগ্রী। অবশ্যই সঙ্গে কুপনটি এবং আধার কার্ডটি নিয়ে আসবেন। এইখানে স্ক্যান করে তাদের ছবি তুলে দেওয়া হবে, কারণ এটি ভারত সরকার অ্যালিমকো থেকে দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন। আমি ধন্যবাদ জানাবো নকশালবাড়ি ইউনাইটেড ক্লাবকে, যারা এই আমাদের এখানে ব্যবস্থাপনার সহযোগিতা করেছে।